রাজধানী ঢাকায় বিবাহ বিচ্ছেদের ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। গড়ে প্রতিদিন চল্লিশ মিনিটে একটি করে ডিভোর্সের ঘটনা ঘটছে। এতে করে অসংখ্য মানুষের স্বপ্নের সাজানো গোছানো সংসার ভেঙে তছনছ হয়ে যাচ্ছে, আর এর ভয়াবহতার শিকার হচ্ছে কোমলমতি শিশুরা। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের সূত্রে জানা যায়, গত দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মে পর্যন্ত দুইটি সিটি কর্পোরেশন মিলিয়ে মোট ডিভোর্সের সংখ্যা ছিল এক লাখ ছাব্বিশ হাজার তিনশো সতেরোটি। অথচ দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত এর সংখ্যা ছিল আটাত্তর হাজার নয়শত পঞ্চান্নটি। ঢাকা উত্তরের তুলনায় ঢাকা দক্ষিণে ডিভোর্সের সংখ্যা ছিল বেশি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান দৈনিক সমাচারকে বলেন, পারিবারিক কলহ, অভাব অনটন, মাদকাসক্ত, পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাব, অপসংস্কৃতির আগ্রাসন, মোবাইল ফেসবুকের অপব্যবহার সহ সর্বোপরি ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় মূল্যবোধহীনতায় সমাজ, সংসার তথা পরিবারে অশান্তির সৃষ্টি হচ্ছে। এই অশান্তি চরম পর্যায়ে পৌঁছালে তার ডিভোর্সে পরিণত হচ্ছে। সন্তানের ভবিষ্যতের কথা বিবেচনা করে সবাইকে পরিবারের সুরক্ষায় এগিয়ে আসার আহ্বান জানান। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম নগরবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, পরিবারের প্রতি যত্ন নিন, দূরত্ব কমিয়ে আন্তরিকতা বাড়ান। দিন শেষে পরিবারের চেয়ে আপনার আপনজন আর কেউই নেই, সবার উপরে পরিবার। এই মন্ত্রে দীক্ষিত হন, দেখবেন ডিভোর্সের সংখ্যা কমবে, পরিবারে শান্তি ফিরে আসবে, নগর জীবন সুখের হবে। বিশিষ্ট আইনবিদ ব্যারিস্টার আক্তারুল আলম বলেন, পারিবারিক বিচ্ছেদের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় শিশুরা। তারা পরিবার থেকে শুরু করে স্কুল, কলেজ, খেলার মাঠ সহ সর্বক্ষেত্রে উপেক্ষিত হয়। দুর্বিষহ হয়ে ওঠে তাদের জীবন। চরম অবহেলা আর অনাদরে প্রতিবছর শতকরা প্রায় তিরিশ ভাগ শিশু মারা যায়। দেশে যত মামলা হয় তার অধিকাংশই পারিবারিক অশান্তির ফলে সৃষ্ট। তিনি বলেন, পারিবারিক বিচ্ছেদ ঠেকাতে ভালো কাউন্সেলিং করা দরকার, যা আমাদের দেশে নেই বললেই চলে। এই ক্ষেত্রে স্থানীয় কাউন্সিলর, ইউপি চেয়ারম্যান, আইনজীবী ও আদালতের বিরাট ভূমিকা রয়েছে বলে মনে করি। শাহরিয়ার তাওসিফ, Dainic Samachar, Dhaka.